পথে ঘাটে সমস্যায় পড়তে হতে পারে, তাই আত্মরক্ষার কৌশল জানা প্রয়োজন। তাই বেলদা কলেজের ফোর্থ সেমিস্টারের ইন্টার্নশিপ বিভাগে একটি বিশেষ শিবির হলো সোমবার। এদিন কলেজের ফোর্থ সেমিস্টারের পড়ুয়াদের নিয়ে সেলফ ডিফেন্স বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। তাদের আত্মরক্ষার কৌশল শেখানোর জন্যই এই শিবির। কলেজ জানাচ্ছে, সম্প্রতি বেশ কয়েকটি সাবজেক্ট অন্তর্ভুক্ত হয়েছে, তার মধ্যে সেলফ ডিফেন্স অন্যতম। ছাত্রছাত্রীদের আত্মরক্ষার কৌশল জানানোর বা শিক্ষা দেওয়ার জন্যই এই শিবিরের আয়োজন ছিল। সোমবার একদিনের সেই শিবির হয়েছে। কলেজের অধ্যক্ষ চন্দ্রশেখর হাজরা জানিয়েছেন, কলেজে বেশ কয়েকটি নতুন বিষয়ে পড়াশোনা শুরু হয়েছে, তার মধ্যে সেলফ ডিফেন্স অন্যতম, যা বর্তমানে পড়ুয়াদের ভীষণ দরকারি।
ধরেছি, এগিয়েছি, সেটা তুমি এগোওনি, এই প্রেশার দাও। এবার কি হবে? ভেঙে যাবে হাতটা, উল্টো প্রেশার দিয়ে। কিন্তু এটা পরিচিত লোকের জন্য। অপরিচিত লোক রাস্তায় হাত ধরলে কি করবো?
নাও হাফ সিটেড হবো, হ্যাঁ, হাফ সিটেড হবো, চেয়ারে বসার মতন করে, কাল্পনিকভাবে চেয়ারের মতন করে বসবো।
হ্যাঁ,
ওকে, রাইট, বসবো।
হাতটা ফেস গার্ড থাকবে, ফেস গার্ড থাকবে, কারণ আমাদের ফেস গার্ড রাখা is very very important. Okay, এবার আমরা হাফ সিটেড হয়ে বসবো, চেয়ারে বসার মতো। স্পাইন should be straight, সোজা বসবো, হাফ বসবো, পুরো না, অর্ধেকটা বসবো, ঠিক আছে? আর উইথ ইচ কাউন্ট
ছাড় না ছাড়ে। এবার তুমি ও দেখো লিভারটা এইখানে, তাহলে তোমার পাটাকে ওইদিকে নিয়ে যাও, নিয়ে গেছো। এবার এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও। তোমার হাতটা কেন ঘোরাচ্ছ? ওই হাতটাকে ঘোরাবে, এই হাতটাকে, এই হাতটাকে অ্যালাও। এইদিকে ঠেলো, এবার ঠেলো, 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 এগিয়ে এসো, প্রেশার দাও। ওই তো, বুঝতে?
আজ ইন্টার্নশিপে অনেকগুলো কোর্স বেলদা কলেজ ফোর্থ সেমিস্টারের ছাত্রদের জন্য শুরু করেছে। তার মধ্যে একটা কোর্স সেলফ ডিফেন্স, তার একটা ডেমনস্ট্রেশন সেশন ছিল। আহ, সেই ডেমনস্ট্রেশন সেশন কিছু এক্সপার্ট মানুষ সেলফ ডিফেন্সের, তারা এসেছিলেন আমাদের ছাত্রছাত্রীদের ট্রেন আপ করার জন্য। তো সেরকম একটা খুব ভীষণ এনগেজিং সেশন হলো, ছাত্ররা ভীষণ এনগেজ ছিল, খুব এনজয় করেছে। তো এই ধরনের অনেকগুলো কোর্স বেলদা কলেজ করছে। আহ, তাতে আমরা যে এক্সপার্ট পিপল আছেন তাদের সার্ভিস নিয়ে আমাদের ছাত্রছাত্রীদের তৈরি করেছি বা তৈরি করছি, যাতে ভবিষ্যতে তাদের আহ, কর্মজগতের নতুন নতুন দরজা খুলে যায় বা তারা নিজেদের উপর কনফিডেন্ট হয় এবং সোসাইটিতে নূতন ওয়েতে কন্ট্রিবিউট করতে পারে।
ছাত্রছাত্রীরা কতটা আগ্রহ দেখাচ্ছে এটার প্রতি?
আহ, ছাত্রছাত্রীরা নর্মাল ক্লাসের ক্ষেত্রে যা আগ্রহ দেখায়, এই কোর্সগুলোর ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। তারা অনেক বেশি আগ্রহ নিয়ে আসছে, খুব আহ, ভীষণ মন দিয়ে পার্টিসিপেটও করছে। এটা আমাদের একটা নতুন পাওয়া। তাদের এই আগ্রহ আমাদের আরেকটু অনুপ্রাণিত করছে যাতে এই কোর্সগুলো ভবিষ্যতে আমরা আরো ভালোভাবে আ- আরো আহ, ব্যাপক আকারে করি।
আর কি কি রয়েছে স্যার এই মার্শাল আর্টের পাশাপাশি?
এই সেলফ ডিফেন্সের পাশাপাশি আমরা করাচ্ছি beautification, self care, herbal medication, yoga, meditation, music and musical therapy, এই জাতীয় আরো কতগুলো তিন চারটে কোর্স আছে। এইরকম আটখানা কোর্স আমরা এবছর লঞ্চ করেছি ফোর্থ সেমিস্টার স্টুডেন্টসের জন্য।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.